কথাগুলো শ্রবণ করেন। বেলাল রাদিয়াল্লাহু আফ্রিকার কি ছিলেন? কালো একটা মানুষ ছিলেন, চেহারাটা ভালো ছিল না আমার ভাইয়েরা, তার ঠোঁটগুলো ছিল এলোমেলো ঝোলা, অর্থাৎ তার চেহারা ছিল কালো, এতটাই কালো ছিল হাড়ির পাতিলের নিচের মধ্যে যেই রকম কালো ওই রকম ছিল কালো। যখন বিলাল রাদিয়াল্লাহু যখন আযান দেওয়ার জন্য মসজিদে চলে গেতেন, আবু জেহেল, উতবা, সাইবা কাফেররা বলতো, ওই দেখো দেখো মক্কার কালো কাকটা যাচ্ছে, টিটকারি করত। কি করতো বলেন? টিটকারি করত। কিন্তু ওই বেলাল রাদিয়াল্লাহু গরিব মানুষ, দেখতে খুব খারাপ দেখা যায় আমার ভাইয়েরা। বিলাল রাদিয়াল্লাহু গরিব মানুষ, দেখতে ভালো দেখা যায় না, কিন্তু তার অন্তরের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা, আল্লাহ পাকের ভালোবাসা অন্তরের মধ্যে সেট করেছেন। সবচেয়ে বেশি আল্লাহ পাককে বেশি ভয় করতেন আমার ভাইরা। ভালো করে কান লাগান আমার ভাইরা। বিলাল রাদিয়াল্লাহু এই যে আকৃতি কথা বললাম, একবার মানুষ দেখলে আর দ্বিতীয়বার দেখার চেষ্টা করতো না, এতটাই খারাপ দেখা যায়। কিন্তু এই বিলাল রাদিয়াল্লাহুর এর মর্যাদা আল্লাহ পাক কত দিয়ে দিলেন আমার ভাইয়েরা, ভালো করে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের মধ্যে চলে গেলেন, কান লাগান আমার ভাইরা, আমার দিকে খেয়াল করেন, কথা শুনতেছেন? বিলাল রাদিয়াল্লাহু ভালো করে শোনেন। আল্লাহ নবী যখন মিরাজের মধ্যে চলে গেলেন, মিরাজ করার জন্য যখন আসমানের মধ্যে চলে গেলেন, সিদরাতুল মুনতাহার মধ্যে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহায় রেখে যখন জিবরাইল চলে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটু ভিতরের মধ্যে ভয় ভয় ভাব, আহারে এত আকাশের মধ্যে আসমানের মধ্যে মহল্লার মধ্যে কেউ নেই আমার পাশে, কোনোদিন আসি নাই, সে ভয়ে ভয়ে আল্লাহ নবী সেখানে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখতে পেলেন বিলাল রাদিয়াল্লাহু পায়ের শব্দ তিনি শুনতে পেলেন। বিলাল রাদিয়াল্লাহু মারা যায় নাই, বিলাল রাদিয়াল্লাহু দুনিয়ার বুকের মধ্যে জীবিত আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় একটু ভয় ভয় ভাব নিয়ে দাঁড়িয়ে আছে, মনে করতেছে বিলাল রাদিয়াল্লাহু সব সময় আমার পাশেই আছে, যেই রকম করে মসজিদের মধ্যে সব সময় একসাথে চলাফেরা করতো, ওই রকম করে হুবাহুব আমার পাশেই সে চলাফেরা করতেছে। আমার ভাইয়েরা ভালো করে কান লাগান। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ সম্পন্ন করে আসলেন, আসার পর বিলালকে ডাকলেন, ও বিলাল, দুনিয়ার বুকের মধ্যে তুমি কি এমন আমল করো যা আমি সিদরাতুল মুনতাহার মধ্যে আমার পাশে তোমাকে দেখতে পেলাম, তোমার পায়ের শব্দ আমি দেখতে পেলাম, তুমি আমার পাশেই ছিলাম। বিলাল রাদিয়াল্লাহু বলেন, হে আল্লাহর নবী, কি এমন আমল করি, সব আমলই তো আপনি জানেন। আল্লাহ নবী বললেন, না না, তুমি কি এমন গোপন আমল করো যার জন্য আল্লাহ পাক তোমাকে সেই সিদরাতুল মুনতাহায় সে মর্যাদা দিয়েছেন। বিলাল রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ নবী, আপনার কাছে কোনো গোপন করব না, আমি সব সময় নামাজ কালাম আপনি যেরকম করে ইবাদত বন্দিগি করেন আমি শুধু ওই রকম করে ইবাদত বন্দিগি করি, কিন্তু পার্সোনাল আমি শুধু একটাই আমল করি, গোপন আমল করে। আমার যখনই উজু ছুটে যায়, উজু করার পর আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি 2 রাকাত তাহিয়াতুল উজু নামাজ আদায় করে নেই। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল বললেন, এ বিলাল, খবরদার খবরদার, তুমি এখন জীবিত আছো, কিন্তু সিদরাতুল মুনতাহার মধ্যে আল্লাহ পাক তোমাকে এত সম্মান দিয়েছে। হে বিলাল, খবরদার, মৃত্যু আগ পর্যন্ত তুমি কখনো এই আমল তুমি ছেড়ে দিবে না। আমার ভাইরা ভালো করে শোনেন, বিলাল রাদিয়াল্লাহু কেমন আল্লাহকে ভয় করতেন। আল্লাহ পাক বিলাল রাদিয়াল্লাহুর প্রতি এতটাই খুশি হয়েছেন, ভালো করে কান লাগান। বিলাল রাদিয়াল্লাহু ছিলেন মসজিদের নববীর মুয়াজ্জিন। আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই স্বয়ং বিলাল রাদিয়াল্লাহুকে মুয়াজ্জিন সেট করেছেন। কিন্তু মুয়াজ্জিন সেট করার পর বিলাল রাদিয়াল্লাহুর আযানটাও অস্পষ্ট হয়ে যায়। বিলাল রাদিয়াল্লাহু আযান দেয়, বিলাল রাদিয়াল্লাহু একটু তুতলা ছিলেন, তিনি কথা বলতেন স্পষ্ট হতো না, সব সময় মুখের মধ্যে জড়তা ছিল, তোতলা ছিল। আশহাদুর জায়গায় তিনি আশহাদু বলেন, অর্থাৎ সিনের জায়গায় তিনি সিন বলেন, আশহাদুর জায়গায় তিনি আশহাদু বলেন। এইরকম করে তিনি যখন আযান দেন, সাহাবে কেরাম আল্লাহ নবীকে নালিশ দিলেন, হে আল্লাহর নবী, আপনি কেমন মুয়াজ্জিন সেট করেছেন, তার আযান তো শুদ্ধভাবে হয় না, অস্পষ্ট হয়ে যায়। সাহাবীদের মধ্যে একটা সমালোচনা শুরু হয়ে গেছে আমার ভাইয়েরা। এইরকম করে আল্লাহ নবীকে যখন সাহাবীরা নালিশ দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী ঈশান নামাজ পড়ার পর বিলাল রাদিয়াল্লাহুকে ডাকলেন। আমার ভাইরা অন্তরে কান দিয়ে কথাগুলো ভালো করে শ্রবণ করেন। বিলালকে যখন ডাকলেন ঈশান নামাজের সময়, বিলালকে বললেন, ও বিলাল, তুমি ঈশান নামাজ পড়ার পর দীর্ঘদিন তুমি এই মসজিদের নববীর মধ্যে তুমি আজান দিয়েছো, আমি তোমাকে মুয়াজ্জিন সেট করেছি, কিন্তু তুমি আগামীকাল থেকে ফজরের নামাজ থেকে তুমি আর আজান দেওয়ার জন্য আসো না। ভালো করে শোনেন আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী যখন এই কথা বললেন, বিলাল রাদিয়াল্লাহু মনের মধ্যে কষ্ট নিয়ে বাড়ির দিকে যখন চলে গেলেন, বিলাল রাদিয়াল্লাহু কখনো তাহাজ্জুদ নামাজ কাজা করেন আমার ভাইরা। বিলাল রাদিয়াল্লাহু গভীর রাতের মধ্যে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেওয়ার পর আল্লাহ পাকের দরবারে দু হাতখানা উত্তোলন করলেন। আমার ভাইরা কান লাগান, বিলাল রাদিয়াল্লাহু দু হাতখানা উত্তোলন করলেন এবং আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ, তোমার নবী মসজিদে নববীর মধ্যে আমাকে মুয়াজ্জিন সেট করেছে, কিন্তু আমার যে উচ্চারণ হয় না, আমি তো এটা ইচ্ছাকৃতভাবে উচ্চারণ এরকম করি না, তোমার সৃষ্টি ছিল, আমি তো তোতলে কথা বলি, কথা স্পষ্ট হয় না, এটা তো আল্লাহ পাক আপনার দেওয়া, আমি ইচ্ছা করে কখনো এইরকম করি না, তুমি আমাকে যেই রকম করে আকৃতি দিয়ে সৃষ্টি করেছো, যেই রকম কণ্ঠ দিয়েছো, আমি ওই রকম করে কথা বলতে পারি। ও আল্লাহ, আমি আপনার কাছে মামলা দিলাম, নালিশ দিলাম, যেই মসজিদে নববী থেকে আল্লাহ পাকের সেই নবীর মসজিদ থেকে যারা আমাকে মুয়াজ্জিনের আজান থেকে আমাকে যারা বিরত করলো, আল্লাহ আমি তোমার দরবারে মামলা দিলাম, তুমি এটা ফায়সালা করিও। আমার ভাইরা ভালো করে কান লাগান। নতুন মুয়াজ্জিন সেট করা হলো, আল্লাহ নবী নতুন মুয়াজ্জিন সেট করলেন, সেই রকম সুর, অনেক কণ্ঠ, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু অন্যান্য ফজরে আজান দেয়, আজান দেওয়ার পর সকাল হয়ে যায়, আজান শোনার পর বেলাল রাদিয়াল্লাহুর আজান শোনার পর এই আজানের সাউন্ড, এই আজানের শব্দ আসমানের মধ্যে চলে যায়। সমস্ত ফেরেশতাগুলো বিলাল রাদিয়াল্লাহুর আজানের জবাব দিয়ে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেয়। আমার ভাইয়েরা ভালো করে কান লাগান। কিন্তু যখন নতুন মুয়াজ্জিন ফজর আজান দিল, অন্যান্য দিনের মধ্যে সেই আরো মহল্লার মতো নতুন মুয়াজ্জিনের আজান আসমানের মধ্যে পৌঁছে না।
আমার ভাইয়েরা, নতুন মুয়াজ্জিন যখন ফজরে আজান দেওয়া হলো, আমার ভাইয়েরা, এই আজান যখন হলো, সাহাবীরা আল্লাহ নবী যখন নামাজ আদায় করবেন ফজরের, কিন্তু সকাল হয় না, সকাল হয় না, এবং নতুন মুয়াজ্জিনের আজানটা আসমানের মধ্যে পৌঁছে না, এবং ফেরেশতারাও আজানের জবাব দিয়ে আল্লাহ পাকে সিজদা দিবে সেটাও হয় না। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের সেই রহমতের ফেরেশতাগুলো আসমানের মধ্যে অপেক্ষায় আছে, আজকে কি বিলাল রাদিয়াল্লাহু আজান দেবে না, আজকে কি আমরা আজানের জবাব দেব না, আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেব না, এইরকম করে সবাই অপেক্ষায় আছে। আল্লাহ রব্বুল আলামিন এইদিকে সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন মুয়াজ্জিনের আজান শোনার পর সকলে অবাক হয়ে গেল। অন্যান্য বিলাল রাদিয়াল্লাহু আজান দিতেন সকাল হয়ে যায়, কিন্তু আজকে নতুন মুয়াজ্জিন আজান দিল, এখনো সকাল হয় না কেন? সকলে অবাক হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে আরশের মহল্লায় ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, যাও যাও, তুমি আমার নবীকে, আমার হাবিবকে বলে দাও, তুমি কি আজকে মুয়াজ্জিন দিয়ে আজান দিবা না ফজরের? আসমানের মধ্যে আজান পৌঁছেতেছে না, সমস্ত ফেরেশতাগুলো নামাজ পড়ার জন্য অপেক্ষায় আছে। আল্লাহ রব্বুল আলামিনের কথার বরকতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ নবীকে ডাক দিলেন, নবীকে বললেন, হে আল্লাহ নবী, আপনি কি আজকে ফজরের আজান কি আপনি মুয়াজ্জিন দিকে আজান দেওয়াবেন না? আল্লাহ নবী বললেন, কেন? নতুন মুয়াজ্জিন দিয়ে তো আজান তো হয়ে গেছে, কখন অনেক হয়েছে, আজান দেওয়া হয়েছে। তখন আল্লাহর নবীর কথা শোনার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোন মুয়াজ্জিন দিয়ে আজান দিয়েছেন? পূর্বে যে মুয়াজ্জিন দিয়ে প্রতিদিন আজান দিয়েছিলেন ওই মুয়াজ্জিন দিয়ে আবার নতুন করে আজান দেওয়ান। নতুন মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়াছেন, কিন্তু আসমানের মধ্যে আজান পৌঁছে নাই, সমস্ত ফেরেশতারা নামাজের জন্য তারা অপেক্ষায় আছে। দয়া করে দয়া করে যদি সকাল যদি পেতে চান, সকাল যদি পেতে চান, দিন যদি পেতে চান, দয়া করে আবার সেই বিলাল রাদিয়াল্লাহুকে পুরাতন মুয়াজ্জিন দিকে আবার আপনি পুনরায় ফজরের নামাজের আজান দেওয়ান। আমার ভাই, জিবরাইল আলাইহিস সালামের কথা শোনার পর আল্লাহ নবী আবার বিলাল রাদিয়াল্লাহুকে ডেকে এনে যখন ফজরে আজান যখন দেওয়া হলো, বিলাল রাদিয়াল্লাহু আজান শোনার পর সেই আজানের সাউন্ড শব্দ আসমানের মধ্যে চলে গেল। সমস্ত ফেরেশতাগুলো আজানের জবাব দিয়ে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে ফজরের নামাজ আদায় করা শুরু করে দিল।
এবং সাহাবীরাও নামাজ আদায় করলো এবং সকাল হয়ে গেল। তাহলে ভালো করে ভাবেন, এখান থেকে আমরা শিক্ষা কি পেলাম? শুধু কালো হলেই হবে না, গরিব হলেই হবে না, যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহ পাকের ভয় থাকবে সে তত বেশি আল্লাহ পাকের কাছে প্রিয় বান্দা হয়ে যাবে। বলেন ঠিক কিনা? ও তো এই দুনিয়ার মায়ায় পড়ে, ও তো এই দুনিয়ার মায়ায় পড়ে, করছো কত বাহানা, এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বল ঠিক না? পূর্বপুরুষ তারাই ছিল, একে একে সব হারালো। পূর্বপুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, ফিরে কি আসবি না? এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে, করছো কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বলেন ঠিক কিনা? কি ভালো লাগতেছে নাকি ঘুম ধরছে? বলেন, আর কিছু কথা বলবো? বলবো? আমার ভাইয়েরা, অন্তরের দিল দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। ওমর রাদিয়াল্লাহু ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা। কতগুলো কথাগুলো ভালো করে শ্রবণ করবেন আমার ভাইয়েরা। আপনারা যেন বলতে পারেন তৃতীয় মেহমান আছে, এই বিষয়ে কথা বলেছে। আমার আলোচনার আজকে বিষয় ছিল ইত্তাকুল্লাহ, আল্লাহ পাকের ভয়। আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, গোটা বিশ্বকে তিনি শাসন করতেন।
ওমর রাদিয়াল্লাহু কেমন আল্লাহকে ভয় করতেন। আমার ভাইয়েরা ভালো করে কথাগুলো শ্রবণ করবেন। ওমর রাদিয়াল্লাহু এই তার এলাকার মধ্যে, রাজ্যের মধ্যে মানুষগুলো কি খেতেন না খেতেন, কোন কোন অবস্থায় মানুষগুলো আছে, জনগণ কোন অবস্থায় আছে, আমার ভাইয়েরা এটা দেখার জন্য তিনি ছদ্মবেশে সাধারণ গরিব মানুষের পোশাক পরে তিনি রাতের মধ্যে দিনের মধ্যে তিনি বিভিন্ন জায়গার মধ্যে ঘোরাফেরা করতেন। আমার ভাইরা কাল লাগান। ওমর রাদিয়াল্লাহু ছিলেন কি অর্ধ পৃথিবীর বাদশা, কিন্তু তার চরিত্র দেখেন আমাদের বাংলাদেশের মতো চরিত্র না প্রধানমন্ত্রীর। কথা কি বুঝতেছেন? যারা আল্লাহ পাককে ভয় করবে তারা সর্বহালতে তাদের দায়িত্বকে সঠিকভাবে পালন করবে। বলেন ঠিক না? ওমর রাদিয়াল্লাহু যখন গভীর রাতের মধ্যে চলাফেরা করতেছেন, আমার এলাকার আমার দেশের জনগণ কোন অবস্থায় আছে এটা দেখার জন্য, কেননা আমি ভালো ভালো খাবো, আমি ভালো ভালো চলাফেরা করব, আমার জনগণ এলাকার মধ্যে কষ্টে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে দিয়ে আমার হিসাব নেয়, ও ওমর তোমাকে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছি, কিন্তু তোমার রাজ্যের মধ্যে অনেক মানুষ না খেয়েছিল, কষ্টেই ছিল, এই হিসাব আল্লাহ পাকের কাছে কিয়ামতে দেওয়া লাগবে। এই ভয়ের মধ্যে, এই ভয় ধারণ করে তিনি রাতের মধ্যে, গভীর রাতের মধ্যে সাধারণ মানুষ নিয়ে চলাফেরা করতেন। ও আমার ভাইরা ভালো করে কথাগুলো শ্রবণ করেন। আমার ভাইয়েরা গভীর রাতে চলাফেরা করতেছেন, হঠাৎ করে তিনি দেখতে পেলেন একটা মরুভূমির মধ্যে টিপ টিপ করে একটা বাড়ির মধ্যে ছোট একটা সামানার মধ্যে ছোট একটা তাঁবুর মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলতেছে, আগুন জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু সেই তাঁবুর ভিতরের মধ্যে ঢুকলেন, দেখতে পেলেন দুইটা ছোট ছোট বাচ্চা অনেক কান্নাকাটি করতেছে ক্ষুধার জন্য। ওমর রাদিয়াল্লাহু বললেন, ও মা, তুমি কেমন নিষ্ঠুর মা, তুমি হাড়ির মধ্যে কি যেন জাল দিতেছ, আর বাচ্চাগুলো অনেক কান্নাকাটি করতেছে খাওয়ার জন্য, অনেক রাত হয়েছে, তুমি বাচ্চাগুলোকে এরকম কষ্ট দিচ্ছ কেন? কি তুমি পাতিলের মধ্যে জাল দিচ্ছ? তখন ওই মহিলা বলল, আপনি কে? আমি আপনাকে তো চিনি না, কিন্তু আপনি আমাকে খবরদার নিষ্ঠুর বলবেন না, আপনি জানেন না আমি এই মদিনার কোন জনগণ নই। এ ভাই, এখানে কথাগুলো বলে কেন? এই ছোট বাচ্চাগুলোকে সাইলেন্ট করে দেন, কথাগুলো যে কানের মধ্যে আসে তখন কথাটা অন্য সাইডে চলে যাবে। ভাই কথা বলো না বাবা।
ওমর রাদিয়াল্লাহুকে বললেন, ওই মহিলা বললেন, তুমি আমাকে নিষ্ঠুর বলতে পারো না, আমি কলে এই মদিনার কোন জনগণ না, নাগরিক না। আমি শুনেছি এই মদিনার প্রেসিডেন্ট নাকি খুব ভালো মানুষ, দান দক্ষিণা করে, খুব ইমানদার লোক। আমি সেখানে এই এলাকার মধ্যে এসেছি, সেই ইমানদার সেই মুত্তাকি বাদশার সাথে সাক্ষাৎ করব এই জন্য এসেছি। কিন্তু আমি যে দুইটা বাচ্চাকে নিয়ে এসেছি, আমার কাছে খাওয়ার মতো কিছু নাই, কিন্তু বাচ্চা দুইটা শুধু কান্নাকাটি করতে যে ক্ষুধার তাড়না খাওয়ার জন্য, কিন্তু আমার কাছে কিছু ছিল না। এই জন্য বাচ্চা দুটাকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি দিয়েছি আর ছোট ছোট কিছু পাথর জাল দিতেছে। আমার ভাইরা কাল লাগান, ও আমার বাবাজিরা কাল লাগান। মা বলতেছে বাচ্চাগুলো যেন আমি তরকারি বা ভাত রান্না করতেছি, বাচ্চারা গুলো যেন এটা মনে করতেছে যে রান্না এখনো হয় নাই। মার ধারণা হচ্ছে আমি পানি জাল দিব, পাথর জাল দিব, এর মধ্যে বাচ্চাগুলো যেন ঘুমিয়ে যায় আর আমার কাছে যেন খানা না চায়। আমার ভাইয়েরা, এই দৃশ্য যখন ওমর রাদিয়াল্লাহু দেখতে পেলেন, ওমর রাদিয়াল্লাহু আর সেখানে দেরি করলেন না, তাড়াতাড়ি তিনি তার রাজ্যের মধ্যে চলে গেলেন। যাওয়ার পর তার খাদেম আসলামকে ডাকলেন, ও আসলাম, তাড়াতাড়ি তুমি আমার কাছে আসো, তাড়াতাড়ি আসো, বায়তুল মালের তুমি বায়তুল মালের দরজা খুলে দাও। এই বায়তুল মাল থেকে তরি তরকারি আটা ময়দা যা আছে তুমি একটা বস্তার মধ্যে তোলো। বস্তার মধ্যে যখন আসলাম তুললো, আমার ভাইয়েরা, উমর রাদিয়াল্লাহুর খাদেম যখন আসলাম সব কিছু বস্তার মধ্যে তুললো, খানা পিনা সবকিছু তুললো। তোলার পর বললেন, ও আসলাম, তুমি এখন এই বস্তাটা তোমার হাত দিয়ে আমার মাথার মধ্যে তুলে দাও। আসলাম বললেন, হুজুর আপনি হচ্ছেন পৃথিবীর বাদশা, আমি খাদেম তো স্বয়ং উপস্থিত আছি, আপনি আমাকে মাথার মধ্যে তুলে দেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আসলাম রে, আমি অর্ধ পৃথিবী।